আরো জোরে চিৎকার করো নারী, আরো আরো জোরে চিৎকার করো নারী। নির্লজ্জ, বিকৃত, অশ্লীল অমানবিকতার বিরুদ্ধে, পৈশাচিক মনোবৃত্ত পুরুষের বিরুদ্ধে আরো আরো জোরে চিৎকার করো নারী, আরো জোরে চিৎকার করো নারী। অসভ্য, অভদ্র, অশালীন রাজনীতির বিরুদ্ধে, গণতান্ত্রিক ক্ষমতা বলে যারা নিজেদের রাজা ভাবে, গুন্ডা লুম্পেন বাহিনী দিয়ে যারা শক্তি কায়েম করে, আত্মকেন্দ্রিক স্বার্থপর প্রশাসনের বিরুদ্ধে আরও আরও জোরে চিৎকার করো নারী, আরও জোরে চিৎকার করো নারী। ঘুমন্ত মানুষের বিবেক জাগ্রত করতে, নিজ স্বার্থে বেঁচে থাকার আমি সর্বস্ব জীবনের বিরুদ্ধে, আদর্শহীন, নীতিহীন, মূল্যবোধহীন মানুষের বিরুদ্ধে আরও জোরে, আরও জোরে চিৎকার করো নারী, আরও জোরে চিৎকার করো নারী। বিচারের পাক্ষিকতার বিরুদ্ধে, বিচারের দীর্ঘসূত্রিতা প্রহসনের বিরুদ্ধে, বিচারের নামে অবিচারের বিরুদ্ধে আরও জোরে, আরও জোরে চিৎকার করো নারী, আরও জোরে চিৎকার করো নারী। এই পৃথিবীকে আগামী শিশুর বাসযোগ্য করে তুলতে, বিকৃত অশ্লীলতা মুক্ত, লুম্পেন সংস্কৃতি মুক্ত, স্বার্থপরতা মুক্ত, আইনের দীর্ঘসূত্রিতা মুক্ত এক সুস্থ, সুষ্ঠু, সুন্দর পৃথিবীতে আগামীর সন্তানকে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে আরও আরও জোরে চিৎকার করো নারী।